Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের তিন মূর্তিমান ঘুম থেকে উঠেছে। উঠে দেখেন খেলাখুলি শুরু করেছে। আনলাম তোদের একটা ভালো করে ফটো তুলি পাসপোর্ট সাইজের। এও মাকে খুব ভালোবাসে। দেখেন তাকানোটা কত সুন্দর। আর এ তো সবচেয়ে সুন্দর দেখতে। ওরা একটু খেলতে ভালোবাসে, খেলাধুলো করছে। কি হয়েছে? মা কই তোমাদের? মা কি নেই? টাটা গেছে? কত খেলনা দিয়েছি, তা না ওদের পা হাত নিয়ে খেলে। এখন বড্ড এদের ঘোড়া রোগ হয়েছে, ওদের কোথাও রেখে শান্তি নেই। ওরা এখন বেয়ে বেয়ে ওঠা নামা এই ধরেছে। ওদের বেশিক্ষণ এক জায়গায় ভাল লাগে না। খেলা শিখেছে, দেখেন কেমন খেলছে। একে দেখতে সবচেয়ে সুন্দর। দেখুন সুন্দরীকে দেখুন, আর সুন্দরীর এটা দাদা, সুন্দরীর দাদার সাহস দেখেন। এটা মনে হয় দিদি সুন্দরীর। এত দুরন্ত, এত দুরন্ত, এতক্ষণ ঘুমাচ্ছিল আমার, তাই ওদের উঠিয়ে দিলাম, তাহলে এতক্ষণ ঘুমাবি না, তাহলে লেজি হয়ে যাবি। খেলাধুলো কর, ঘুরে বেড়া, তাও ভালো। এটা দিয়ে কী হবে? এটা দিয়ে কী হবে? হুম, ওর মাকে খুঁজছে, ওর মাকে খুব ভালোবাসে। এই মারপিট করিস কেন তোরা? একজন দেখেন আসবে। এখন ওরা সোফায় উঠতে পারে। এখন মারপিটের ঠেলা। মারিস না। এই তুই দাদা, তুই এটা ঠেকা তো, ওরা মারপিট করছে কেন?
ওদের এখনো দাঁত ভালো করে ওঠেনি। এখানে কি করবি তুই? হ্যাঁ, আমার হাত ধরে কি করছিস? হুম, হাত দিয়ে কি করবি আমার হাত? খালি মারপিট করে। নামবে কেমন দেখেন। এ তো ছেলে, এর এক জায়গা বেশিক্ষণ ভাল লাগে না, মাঝে মাঝে নামবে উঠবে, ওদের পেছনে লাগবে। আর এরা দুজনে শান্তশিষ্ট, ওরা খেলে দুজনে। আর ওর মা কোথায় গেছে কে জানে। দেখেন ভালোবাসা। চেহারাটা খারাপ হয়ে গেছে, এখন ভাত খাওয়া শিখেছে তো, দুধ কম খায়। দেখেন মারপিটের ঠেলা। বাবারে বাবা, ওই যে লাফ দিয়ে পড়লো গিয়ে। আর ওর দাদা, এই দেখুন দাদাকে, ওর সময় শক্তিতে পারা যায় না। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে বেশি বেশি কমেন্টস করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। এই টাকা টাকা একটু, ও শোনা শোনা একটু টাকা, আবার শোনেন তো। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।